হ্যালো বন্ধুরা, আমাদের হৃদয়ের কথা চ্যানেলের সকল প্রকার পাঠ গল্প পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
পারুল পড়েছে মহা ফ্যাসাদে। তাকে সেই ফ্যাসাদ থেকে রক্ষা করতে মোতাহার আহসান ইমদাদ হোসেন মৃধাকে নিয়ে বাইরের ছোট রোয়াকে কথা বলতে গেলেন। তুর, শেফালি ও সুমিও থেমে নেই। অনিতার ইশারায় চলল আরুর ঘরে। তিনজনের প্রবেশে বেরিয়ে গেল মিহির। আরও দাঁড়িয়ে কুশল বিনিময় করতেই তুর আরুর আকর্ষণীয় শাড়িটা বের করল। আরু ব্যতিব্যস্ত হয়ে ছাড়ানোর চেষ্টা করতে করতে বলে,
শাড়ি নামাচ্ছিস কেন?
তুই পরবি তাই।
আমি বর্ষাকালে শাড়ি পরি না, ঠান্ডায় শাড়ি শুকাতে চায় না।
আরুর সিদ্ধান্তকে ঠেলে দিয়ে ওড়না কেড়ে নিল শেফালি। শহরের কায়দা শাড়ি পরাতে শুরু করল। মিহিরকে আরুর ঘর থেকে বের হতে দেখে মেজাজ হলো ক্রুদ্ধ। ঠোঁট চেপে সামলানোর প্রয়াস করল অপূর্ব। এই ঘরে এখন মিহিররা ছাড়া কেউ নেই। সবাই পারুলকে সাহায্য করতে ব্যস্ত। আধ ঘন্টা সময়ের মধ্যে বাহারি খাবারে প্লেট সাজিয়ে ফেলল পারুল। শরবতের গ্লাস নিয়ে ধীরে চুম চুমুক দিয়ে পান করছে দেখে পারুল রঙ্গ করে বলে,
অপু, তুই আজ লজ্জা পাচ্ছিস কেন? লজ্জা পাওয়ার কথা নতুন বউয়ের। সুমি এই প্রথম এসেছে, ওর চারপাশে ঘুরেও দেখছে।
নতুন জামাইরা তো লজ্জা পাবেই।
অপূর্বর চোখ রাঙানো দেখে থেমে গেল তিয়াস। আরুকে ধরে ধরে নিয়ে এলো ওরা। সুমির ইঙ্গিত পাওয়া মাত্র উঠে দাঁড়ায় তিয়াস। অপূর্বর পাশের জায়গা আরু গ্রহণ করতে আহসান বাড়ির বড় কর্তা পারুলকে উদ্দেশ্য করে বলে,
আমার মেয়েকে আমি ইমদাদের হাতে তুলে দিয়েছি অনেক আগে। এখন আমার নাতিকে ফিরিয়ে নিতে চাইছি। ইমদাদের এক্ষেত্রে আপত্তি নেই। তোর কি মত তোর কি মতামত?
ও গেলে পুরো বাড়ি ফাঁকা লাগবে। মাঝে মাঝে কাজেও আমাকে সাহায্য করে।
তার মানে মেয়েকে বিয়ে দিবি না?
মোতাহার আহসানের প্রশ্নে এতক্ষণে সব কিছু মস্তিষ্কে গোচর হলো। পারুলের চোখে পানি এলেও আরুর মুখে ফুটে ওঠে হাসি। মাথার ঘোমটা টেনে লজ্জানত হয়, দ্বিধান্বিত হয়ে বলে,
আরুর সামনে ফাইনাল পরীক্ষা, পরীক্ষার পর বিয়ে।
বিয়েতে আরুর উপরে কোনো প্রভাব পড়বে না, সে ভাগ্নি হিসেবে থাকবে। অপূর্বর কাছে পড়ে আবার ফিরতে হয়। বিয়ে হলে অপূর্ব সবসময় পড়াতে পারবে। তাছাড়া অপূর্বর বয়সটাও তো বেড়ে যাচ্ছে।
উপস্থিত সবাই তখন পারুলের মতামত শোনার জন্য আগ্রহী। পারুল হ্যাঁ জানাতেই একদল লোক ঘর ছেড়ে চলে গেল। পারুল থামানোর চেষ্টা করলেও শিরিনেরা থামল না। জড়তায় আড়ষ্ট হওয়া আরুর পানে করতল মেলে দিলেই আরু ঘুমটার আড়াল থেকে এক ঝলক দেখে হাত বাড়িয়ে দিল। আরুর সেই হাতে বাম হাত রাখলে অনিতা জুয়েলারি বক্স খুলে অপূর্বর দিকে এগিয়ে দিল চকচকে আংটি। চকচক করা স্বর্ণের মাঝে এক পাথরের আংটি তুলে আরুর অনামিকা আঙুলে পরিয়ে দিল। অতঃপর হাতটা নিকটে এনে আরু নিবৃত দৃষ্টিতে দেখতে থাকল। এটা যেন তার জন্য সৃষ্টি। তদানীং আরুর লাজুক ভাব বাড়িয়ে দিতে অপূর্ব বলে,
পদ্মবতী, পরে দেখো, আংটিটা আগে আমাকে পরিয়ে দিয়ে নাও পাখি।
আরও দেখল অপূর্ব হাত বাড়িয়ে রেখেছে। অনিতার থেকে আংটি নিয়ে অপূর্বকে স্পর্শ না করেই পরিয়ে দিল অনামিকায়। সাথে পড়ল এক ফোঁটা অশ্রু। তা আনন্দের নাকি বিষাদের? গুরুজনদের তীক্ষ্ণ দৃষ্টিতে আরও দ্বি মুহূর্ত ছুটে গেল ঘরে। কাঠের দরজা ভিড়িয়ে পিঠে ঠেকিয়ে ঘন ঘন শ্বাস ফেলতে থাকে। এরপরে বিছানায় গিয়ে কোলবালিশ জড়িয়ে চোখ বন্ধ করে হেসে ওঠে।
খুশি করলো অপূর্ব, জড়িয়ে ধরে কোলবালিশ। This is not fair Aru.
বলে বুকে হাত গুজে অপূর্ব আরও শোয়া থেকে উঠে নিজেকে সামলাতে সামলাতে বলে।
আপনি গতকালকেও বললেন না আজকে আংটি বদল করে ফেলবেন।
আমি নিজেই জানতাম না, হঠাৎ মা তাড়া দিল বিয়ের জন্য। শুনেন শুনেছি এই শুক্রবার আমাদের বিয়ে সেরে ফেলবে। কিছুদিন আগে তিস্তার বিয়ে গেল। এই মুহূর্তে এত খরচ করে বড় করে বিয়ের ব্যবস্থা করা ঠিক হবে না।
বলতে বলতে আরুর পাশে বসে অপূর্ব। অপূর্বর গলা জড়িয়ে কোলে বসে আরু। আজ আলাদা এক অধিকার বোধ খুঁজে পাচ্ছে। দুহাত
আরু পাখি, আজ নিজের ইচ্ছায় তুই আমার কাছে এসেছিস, আমার গলা জড়িয়ে ধরেছিস। তুই কি সত্যি আমার আরু পাখি?
আরুর পিঠে রেখে অপলক দৃষ্টি নিবদ্ধ করে প্রেমময় কণ্ঠে বলে অপূর্ব। আরু আজ লজ্জা পায় না, নিজের দৃষ্টি অপূর্বর চোখে নিবদ্ধ করে বলে।
যে আংটি পরিয়ে আপনি আমাকে জীবন সঙ্গিনী হিসেবে বেছে নিয়েছেন, এই তীব্র অধিকার বোধ থেকে আপনার সান্নিধ্যে এসেছি।
এই কথাটা যাতে আগামী শুক্রবার পর্যন্ত তোর মুখ শুনতে না পারি, তখন যাতে তোর মাথা নতজানু হয়ে না যায়।
শুক্রবার কি?
আনুষ্ঠানিকভাবে তুই চিরতরে অপূর্ব আহসানের হয়ে যাবি।
অপূর্ব ও আরুর এই মধুমাখা মুহূর্তে খলনায়িকা হয়ে প্রবেশ ঘটে তুর ও শেফালের। দুই মানবের আগমনে দুই তৃষ্ণার্ত কপোত কপোতই বিচ্ছিন্ন হল। অপূর্ব উঠে পোশাক ঠিক করতে করতে নিজেকে স্বাভাবিক করার প্রয়াস করে বলে।
তোরা এখানে কেন এলি? ডাকলেই তো পারতি।
আমাদের আরুর সাথে কথা আছে। বাবা আপনাকে ডাকছে। কিছুক্ষণের ভেতরে আমরা বাড়ির দিকে যাত্রা করব।
নির্লিপ্ত ভঙ্গিতে কথাটা বলে তুর হেলে পড়ে শেফালের কাঁধে। অপূর্ব দুকদম এগিয়ে বোনদের আড়ালে আরুর হাতে বাটন ফোনটা গুঁজে দেয়। আরু খানিক প্রশ্ন করে।
কি এটা?
প্রেম বার্তা পাঠানোর মাধ্যম, সবসময় সাথে সাথে রাখবি। কল করলে যাতে সাথে সাথে পাই। কলে কথা বলতে না পারলে মেসেজ পাঠাবি।
অপূর্ব চঞ্চল পায়ে বেরিয়ে গেল আরুর ঘর থেকে। অপূর্বর অনুপস্থিতিতে আরুকে ঝোঁকে ধরল দুই বোন। আহসান বাড়িতে লেগেছে বিয়ের আমেজ। নারীরা অপূর্বর জন্য হলুদ মেহেদি বাটছে পাটায়। অপূর্বর পরনে লুঙ্গি ও সেন্টো গেঞ্জি, গলাতে লাল গামছা ঝুলানো। অপূর্ব ঘরের ভিতরে লজ্জানত হয়ে আছে, তাকে পচাচ্ছে তিয়াস। তিস্তা ও সুজন গতকাল রাতে ফিরেছে। বৈঠকখানায় বোনদের আনন্দের ঢেউ উপচে পড়ছে। তখনই পান, সুপারি ও মিষ্টি নিয়ে কালাচান ও তার মা সুন্দরী উপস্থিত হয় আহসান বাড়িতে। আনন্দপূর্ণ লগ্নে কালাচানের আগমনে দফায় দফায় বিরক্ত হয় সদস্যরা। তিস্তা সবাইকে টপকে বলে।
আপনারা আমাদের বাড়িতে কি করছেন? এখানে আমার ভাইয়ের সাথে আরুর বিয়ে হচ্ছে। এই মুহূর্তে আপনারা কোনো ঝামেলা করবেন না।
আমরা বিয়েতে ঝামেলা করতে আসিনি, চেয়ারম্যান সাহেবের সাথে দেখা করতে এসেছি। যদি ওনাকে একটু ডেকে দিতেন।
সুন্দরীর কথায় নিরুপায় হয়ে তিস্তা তার বাবা ও চাচা দাদাকে ডেকে নিয়ে আসে। আনন্দের মাঝে কালাচাঁদের আপ্যায়নে ত্রুটি রাখা হয় না। সুন্দরী নিজ থেকে ছেলের বিয়ের প্রস্তাব রাখে।
আমার কালাচান আগের থেকে ভালো হয়ে গেছে, এখন তো চাকরি করে কোম্পানিতে। আপনার বাড়ির মেয়ে শেফালিকে সেদিন আমার ভালো লেগেছে, তাই কালাচানের সাথে শেফালির বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি।
অসম্ভব! এমন একটা ছেলের সাথে আমি আমার মেয়েকে বিয়ে দিয়ে ওর জীবনটা নষ্ট করতে পারবো না। আমি শেফালির জন্য রাজপুত্র খুঁজে দিয়ে আসবো।
কথাটা বলে শাহিনুজ্জামান বাসা থেকে উঠে দাঁড়ায়। শেফালির বিয়ের ব্যাপারে উপস্থিত সবাই আপত্তি জানায়। অপূর্ব আগ বাড়িয়ে বলে,
বাবা, চাচা, দাদু, আপনাদের সাথে আমার জরুরি কথা আছে, যদি সময় করে আমার কথাটা শুনতেন।
আমিও যেতে চাই।
তিয়াস বলে। বড় ছেলের মতামতকে প্রাধান্য দিয়ে সাতজন মানুষ চলে গেল আলাদা এক কক্ষে। কিছুক্ষণের মধ্যে তাদের আলোচনা সেরে বের হয়ে অনিতাকে উদ্দেশ্য করে বলে,
ওনাদের মিষ্টি দেওয়ার ব্যবস্থা করো। আমি কালাচানের সাথে শেফালির বিয়েটা মেনে নিয়েছি।
একমাত্র মেয়ের জীবনের এমন একটি সিদ্ধান্ত শুনে ছুটে এলো মণি। করুণ গলায় বলে,
ভাইজান, আমি সব সময় আপনার মতামতকে গুরুত্ব দিয়েছি। আমার বিশ্বাস আপনি কখনো ভুল করতে পারেন না। কিন্তু তাই বলে আপনি আজ আমার মেয়ের সাথে এই লম্পট ছেলেটার বিয়ে ঠিক করেছেন?
আমি ভেবেচিন্তে এই সিদ্ধান্ত নিয়েছি। আমাকে তোমরা কম বিশ্বাস করো না, আরেকবার বিশ্বাস করে দেখো। শেফালির জন্য আমরা কালাচানকে উত্তম বলে মনে করছি।
মোতাহার আহসান মণিকে উদ্দেশ্য করে কথাটা বললে মণি রাগান্বিত হয়ে বৈঠকখানা ত্যাগ করে। শাহিনুজ্জামান স্ত্রীকে বোঝাতে ছুটে গেল। সময় গড়িয়ে গেলেও পরিবেশটা ছিমছাম থেকে যায়। খানিকক্ষণ পর মণি ফিরে এসে মেয়ের মাথায় হাত রেখে জানায়,
এই বিয়েতে আমি মত দিলাম, তবে আমার মেয়ের উপর কোনো নির্যাতন হলে সাথে সাথেই শেফালিকে নিয়ে আসবো।
ঠিক আছে।
সময় গড়িয়ে যাচ্ছে। এখন আকাশ স্বচ্ছ। বর্ষাকাল বলে লহমায় লহমায় বৃষ্টিরা নৃত্য পরিবেশন করে উঠানে। আকাশ মেঘের ভেলা সাজিয়ে ফেলেছে দেখে সুজন ছুটে এলো বাইরে থেকে। সবাইকে তাড়া দিয়ে বলে,
চাচি, বৃষ্টি আসবে, তার আগে অপূর্ব ভাইয়ের হলুদ শেষ করতে হবে। একবার বৃষ্টি শুরু হলে কখন থামবে তার ঠিক নেই।
সুজনের কথা শুনে মনে পড়ল অপূর্বর হলুদের কাজ এখনও শেষ হয়নি। বাড়ির প্রতিটি সদস্যকে নিয়ে চলে গেল সাজানো স্টেজে। প্রথম হলুদ ছোঁয়ালো মোতাহার আহসান ও অনিতা। তারপরে এক এক করে সবাই ছোঁয়ালো। প্রতিটি দৃশ্য ক্যামেরাবন্দি করতে স্টুডিও থেকে লোক ভাড়ায় আনা হয়েছে। গ্রাম্য গানের মাধ্যমে অপূর্বর গোসলের কাজ শেষ হলে সুজন তাকে কাঁধে তুলে কলতলায় নিয়ে গেল।
বিয়ের হলুদের ছোঁয়ায় অপূর্বর সুশ্রী দ্বিগুণ হয়ে উঠছে ক্রমশ। আরও প্রথম সাক্ষাতে অপূর্বকে গহীন চোখে দেখেছিল, আজ অপলক চেয়ে থাকত। সিথি, সাথী, সাবিত ও মেঘলা চাচাতো ভাই বোন ছাড়াও বিয়েতে অংশ নিয়েছে আরুর বিবাহিত বান্ধবী মিতু ও তন্নি। উপস্থিত সবাই আরুর গায়ে হলুদ ছুঁয়েছে। সবাই একসাথে পানি দিয়ে গোসলের নিয়ম সমাপ্ত করে। হলুদের পর ঘরে পৌঁছানোর আগ পর্যন্ত কাউকে না কাউকে কোলে নিতে হয়, কিন্তু তেমন কাউকে চোখে পড়ছে না পারুলের। ইমদাদ হোসেন মেয়েকে হলুদ দিয়ে রান্নার দিকে গেছেন। পারুলের তখন মনে পড়ল মিহিরের কথা। ভাসুরের ঘরের দিকে পা ফেলতেই নজরে এলো ট্রাভেলিং ব্যাগ নিয়ে বের হয়েছে শিরিনেরা। পারুল তাকে পরিপাটি দেখে প্রশ্ন করে।
আপা, ব্যাগপত্র নিয়ে কোথায় যাচ্ছেন?
আমরা শহরে ফিরে যাচ্ছি, কল এসেছে, জরুরি, আমাদের ঢাকাতে যেতে হবে।
শিরিনের একরোখা জবাব।
আরুর বিয়ের দাওয়াত খেয়ে যাবেন না?
না, আমরা আরুর বিয়ে খেতে আসিনি। আমরা যেই কাজে এসেছিলাম তা যেহেতু হচ্ছে না, তাই ফিরে যাচ্ছি।
বলে রওনা হলেন শিরিন। পারুল তার পথ আটকে দিয়ে অয়নকে পাঠালো ইমদাদ হোসেনকে ডেকে আনতে। বোনের ফেরার কথা শুনে উল্কার বেগে হাজির ইমদাদ। বোনের হাত থেকে ট্রাভেলিং ব্যাগ নিয়ে বলে।
মাথা খারাপ হয়ে গেছে তোদের। কাল আরুর বিয়ে আর তোরা আজ চলে যাবি?
মাথা আমার ঠিকই আছে, আপনার খারাপ হয়েছে। আরুকে আমি মিহিরের জন্য পছন্দ করে রেখেছি, আর আপনি অপূর্বর সাথে বিয়ে দিচ্ছেন। এরপরেও আমার এখানে থাকা শোভা পায়?
বলতে বলতে শিরিনের চোখ ধরা দিল পানি। উপস্থিত সবাই থমকে গেছে। ইমদাদ নিজেকে সামলে বলে।
তুই কখনো আমাকে বলিসনি আরুকে মিহিরের জন্য পছন্দ করেছিস?
কাল সকালে আমি আপনাকে আকারে ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছি, এরপরেও বোঝানো বাকি থাকে?
আরুর পিঁড়ির উপর থেকে নেমে ছুটে গেল ঘটনাস্থলে। সে মিহিরকে কেবল নিজের ভাইয়ের নজরেই দেখেছে, অপূর্বকে ভেবেছে নিজের অর্ধাঙ্গ। শিরিন পুনরায় বলে।
মিহির আরুকে ভালোবাসে, এই জন্য কাজের ফাঁকে ফাঁকে গ্রামে আসতো আরুকে দেখতে। ছেলেটা আমার ভেঙে পড়েছে, কিভাবে সামলাবো আমি?
আরও এক পা এক পা করে এগিয়ে গেল মিহিরের দিকে। অস্ফুট স্বরে বলে।
তুমি আমাকে পছন্দ করতে মিহির ভাই?
মিহির তেলে বেগুনে জ্বলে উঠল। দুহাতে আরুর দুই বাহু খামচে ধরে হিংস্র হয়ে বলে।
একটা মেয়ে কোন ছেলে থেকে দূরে থাকে, তাকে কেমন নজরে দেখে সব বুঝতে পারে। আমি সব কিছু ফেলে তোর কাছে আসতাম ভালোবাসার টানে, এখন তুই বলছিস তুই আমাকে ভাইয়ের নজরে দেখিস, নাকি বুঝেও না বোঝার ভান করছিস?
আরুর বাহু খামচে ধরে ঝাঁকাতে ঝাঁকাতে কথা ব্যক্ত করে মিহির। টুস করে অবাধ্য অশ্রুকণা আরুর চোখ থেকে ঝরে পড়ে। আরু চোখের পানি সহ্য করতে ব্যর্থ হয়ে ছেড়ে দিল মিহির। পারুল আরুকে পিছিয়ে বলে।
এখানে আমাদের কোনো দোষ দেখছি না। সেদিন এসেই আরুর জন্য প্রস্তাব দেওয়া উচিত ছিল। আমরা কেউ আরুর বিয়ে অপূর্বর সাথে ঠিক করে রাখিনি। তখন বললে আরুকে মিহিরের হাতে তুলে দিতাম।
না, বিয়ের আসরেও যদি ভাইজান আরুর সাথে অপূর্বের বিয়ের প্রস্তাব নিয়ে হাজির হতেন, তবে আমি সেই বিয়ে ভেঙে অপূর্বর সাথেই আরুর বিয়ে দিতাম। মোতাহার আহসানের কারণে আমার মেয়ে এখনও শ্বাস নিচ্ছে, তাই খুশি করা আমাদের দায়িত্ব।
দৃঢ় গলায় নিজের মতামত জানায় ইমদাদ। অতঃপর ব্যাগটা ফিরিয়ে দিল শিরিনের কাছে। ছেলের মুখে এমন কথা শুনে বলে,
আমি কি ওকে পেটে ধরেছি নাকি? ওই চম্পা তোকে পেটে ধরেছে। সব সময় তুই আহসান বাড়ির টান টানিস। তোর মেয়ের বিয়েতে আমি থাকবো না, ঢাকাতে চলে গেলাম।
মা, আরু তোমার নাতনি।
যেখানে আমার মতামতের গুরুত্ব নেই, সেই বিয়েতে আমি থাকবো না।
বলে মেয়ের সাথে ঢাকাতে যাওয়ার জন্য রওনা হলেন। বিয়ের দিন এমন একটা পরিবেশ সৃষ্টি হওয়ার কারণে মেয়ের উপর ক্রুদ্ধ হলেন পারুল। আরুর গাল চেপে ধরে রোষ নিয়ে বলে,
এত সুন্দর কে হতে বলেছে তোকে? তোর জন্য আমাকে যতটা অন্যের কাছে হেয় হতে হয়, অন্যের মেয়ে থাকার পরেও তাদের হতে হয় না।
ব্যথায় আরুর চোখে পানি চলে এসেছে। ইমদাদ মেয়েকে ছাড়িয়ে উঁচু গলায় বলে,
বিয়ের দিনেও তুমি মেয়েটার গালে হাত দিলে? মেয়েটাকে কষ্ট দিয়ে কী পাও তুমি?
ওর জন্য শিরিনাপার সাথে তোমার সম্পর্কটা নষ্ট হয়ে গেল।
আমার বোনের সাথে আমার সম্পর্ক নষ্ট হয়েছে, তাতে আমার কোনো আফসোস হচ্ছে না। তোমার কেন হচ্ছে?
আঙুল তুলে বলে ইমদাদ। আরু হেঁচকি তুলে কেঁদে চোখে মুখে ছাপ ফেলেছে। ভেজা শাড়িটা অঙ্গেই শুকিয়ে গেছে। মায়ের প্রতি চরম অভিমান নিয়েই চলে গেল রান্নাঘরে। মাটির উনুন থেকে দুই হাতে কালি তুলে নিজের শরীরে মাখতে থাকে। উপস্থিত সবাই হতভম্ব হয়ে আরুকে থামাতে ভুলে গেছে। আরু অনবরত বলে যাচ্ছে।
এই বাড়িতে যতক্ষণ থাকবো আমি কালি মেখেই থাকবো। সুন্দর হলে সমস্যা, অসুন্দর হলেও সমস্যা।
তখন সেখানে উপস্থিত হয় আহসান বাড়ির ছোটরা। আরুকে এই অবস্থায় দেখে ছুটে আসে তিস্তা। কান্নায় আরেক দফা ভেঙে ভেঙে পড়ে আরু। নয়নাও ধমকালো পারুলকে।
তুই এটা ঠিক করলি পারুল? বিয়ের দিন মেয়ের রূপ সবাই দেখবে, সেখানে তোর জন্য মেয়েটা কালি মেখে বসে আছে। কিছুক্ষণ পর মেয়েকে দেখতে আসবে গ্রামের লোক। মেয়ের এই অবস্থা দেখলে মন্দ বলবে। বুঝিয়ে শুনিয়ে কলতলায় নিয়ে যা।
নয়নার কথা মেনে আরুকে ধরে পারুল।
চল গোসল করবি।
বলেছি না এই বাড়িতে এমনই থাকবো। হাত ছাড়ো আমার।
আরু প্রবল তেজ নিয়ে হাত ছাড়িয়ে নিল। তিস্তা, তুর ও শেফালি জোরপূর্বক আরুকে ধরে টেনে নিয়ে গেল কলতলায়। ছিটকিনি তুলে দিয়ে তিস্তা বলে,
বিয়ের দিন কেউ এমন কাজ করে?
আমি করতে চাইনি, মা করেছে। আমি যখন বিদায় নিয়ে চলে যাব একটুও কাঁদবো না। কালাচান আমাকে ভালোবাসে তাতে কি আমার দোষ? মিহির ভাই আমাকে ভালোবাসে তাতে কি আমার দোষ? সবকিছুতে মা আমার সবকিছুতে মা আমার দোষ খুঁজে বেড়ায়, তাই রাগে কালি রাগিয়েছি।
সকল জল্পনা কল্পনার ইতি টেনে বরবেশে মৃধা বাড়িতে উপস্থিত হলো অপূর্ব। অপূর্বর পেছনে দাঁড়িয়ে আছে আহসান বাড়ির একদল পুরুষ ও মেয়েরা। সাথী, সিথি, আখি, তন্নি, মিতু, সাবিত ও অয়ন দরজায় দাঁড়িয়ে আছে। বরযাত্রীদের উপরে কঠোর নিয়ম জারি করে।
চেয়ারম্যানের বাড়ির চাঁদের হাট মৃধা বাড়িতে পড়েছে, তবে এক হাজার টাকার কমে কাউকেই ভেতরে যেতে দেওয়া হবে না।
ভাগ্যিস আমার এমন আয়োজন করে বিয়ে হয়নি। এত আয়োজন করে বিয়ে করলে শালিকা ও শ্যালক বাহিনী সব টাকা হাতিয়ে নিত।
তিয়াস বলে। উপস্থিত সবাই একটু হাসে। শেফালি ব্যতিব্যস্ত হয়ে তুরের কানে ফিসফিস করে বলে।
আমরা যদি ওদের দলে থাকতাম তাহলে ভাগ পেতাম।
চুপ, ওরা আমার ভাইয়ের টাকা নিয়ে যাচ্ছে আর তুই তুই ভাগ নিয়ে পড়েছিস। কিভাবে টাকা বাঁচাতে পারবো সেটা ভাব।
চোখ পাকিয়ে শেফালিকে উদ্দেশ্য করে বলে তুর। ভাইরে টাকা বাঁচাতে পণ করে সবাইকে ঠেলে সামনে চলে গেল তুর। আচমকা ধাক্কায় শেফালি গিয়ে ধাক্কা খেল কালাচানের সাথে। কালাচান শেফালিকে আঁকড়ে ধরে নিজের সামনে নিয়ে এলো। আরও অনেক পুরুষ এসেছে বরযাত্রী হিসেবে, তাদের স্পর্শ থেকে বাঁচিয়ে সামনে নিয়ে বলে।
এত ছোটাছুটি কেন করো? বিয়েবাড়ির এই ভিড়ে পড়ে গেলে তোমার হাড়গোড় সব ভেঙে যাবে।
এই প্রথম কোনো পুরুষ তাকে রক্ষা করল। ঘড়ির কাঁটার মতো টিকটিক করতে করতে শেফালির মনে শূন্য থেকে একে পৌঁছে যায় ভালোবাসার কাঁটা। শেফালি সামনে গিয়ে দাঁড়ালে তোর একটু জোর নিয়ে বলে।
এত টাকা দেওয়া যাবে না, তোমরা সাতজন আছো, আমি পঞ্চাশ করে সাতজনকে তিনশো পঞ্চাশ টাকা, সাথে পঞ্চাশ টাকা বেশি দিয়ে তিনশো টাকা দিব। যদি নিতে চাও তাহলে এটাই পাবে।
চাপা অভিমান নিয়ে করুণ গলায় আখি বলে।
অপূর্ব ভাই, আপনি তো একবারই বিয়ে করবেন, শ্যালক শালিকাদের একবার খুশি করতে পারবেন। এক হাজার টাকা দিন না। আরুকে আমরা এত কষ্ট করে সাজিয়েছি, দরজার জন্য না হোক আরও সাজার জন্য দিন।
এতক্ষণ অপূর্ব রুমাল মুখে নিয়ে একপাশে চুপটি করে দাঁড়িয়েছিল। অপূর্বর দুর্বলতা আরুকে নিয়ে আসতেই অপূর্বর বুকের ছাতি ছাপ্পান্ন ইঞ্চি হয়ে উঠল। শেরওয়ানির পকেট থেকে পাঁচশো টাকার দশটা নোট বের করে টেবিলের উপরে রেখে বলে।
আমি চেয়ারম্যান বাড়ির বড় সন্তান অপূর্ব আহসান। বাবার পরে আমি ভবিষ্যৎ চেয়ারম্যান। চেয়ারম্যানরা সবসময় মাথা উঁচু করে ঢুকে, তাই ভবিষ্যৎ চেয়ারম্যান অপূর্ব আহসান মাথা উঁচু করে ঢুকবে। ভোটটা যাতে আমার নামে যায়।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।